কথায় আছে, রাজায় রাজায় যুদ্ধ হয়, উল্কা গড়ার প্রাণ চায়। কোরিয়ার উপদ্বীপে অক্ষরে অক্ষরে মিলে গিয়েছে সেই প্রবাদ। শব্দ বোমার তাণ্ডবে প্রাণ যায় দশা বিবদমান দুই দেশের সীমান্তের বাসিন্দাদের। চলতি বছরের অক্টোবর থেকে দক্ষিণ কোরিয়ার সীমান্তে একের পর এক উস্কানিমূলক পদক্ষেপ করে চলেছে উত্তর কোরিয়া। এর নবতম সংযোজন হলো সীমান্তে শব্দ দানবের অত্যাচার। প্রশান্ত মহাসাগরের দুই প্রতিবেশী দ্বীপরাষ্ট্রের সীমান্তে লম্বা জায়গা জুড়ে রয়েছে অসামরিক এলাকা বা ডিমিলিটারাইজড জোন। উনিশশো তিপ্পান্ন সালের সাতাশে জুলাই কোরিয়া যুদ্ধ শেষ হওয়ার পর যার জন্ম হয়েছিল। সিওলের অভিযোগ, হঠাৎ করেই ওই এলাকায় পিয়ংইয়ংয়ের দিক থেকে বিকট শব্দ ভেসে এসছে। এর তীব্রতা এতটাই যে তাতে কানে তালা লাগার জোগাড় হচ্ছে। এ হেন শব্দ বোমার যন্ত্রণা সবচেয়ে বেশি সইতে হচ্ছে অসামরিক এলাকার একেবারে কাছের গ্রাম ডাংসানের বাসিন্দাদের। তারা জানিয়েছে, কখনো হুড়মুড়িয়ে কিছু ভেঙে পড়ার শব্দ হচ্ছে, কখনো আবার একটানা চলছে ভুতুড়ে চিৎকার। বিষয়টি নিয়ে সরেজমিনে তদন্ত করতে ঘটনাস্থলে যান আমেরিকার সংবাদ সংস্থা নিউ ইয়র্ক টাইমস এর প্রতিনিধিরা। তাদের কাছে দুর্ভোগের পুনরুদ্ধার বর্ণনা দিয়েছেন ডাংসান বাসিন্দারা। দক্ষিণ কোরিয়ার সীমান্তের বাসিন্দারা বলেছেন, আমরা রাতে ঘুমাতে পারছি না, কোনো গোলা বারুদ ছাড়াই আমাদের উপর বোমাবর্ষণ চলছে। এটা যে কতটা ভয়ানক হবে তা বলে বোঝাতে পারবো না। সূত্রের খবর, চলতি বছরের জুলাই মাস থেকে সীমান্ত লাউডস্পিকারগুলিকে সক্রিয় করার নির্দেশ দেন উত্তর কোরিয়ার সুপ্রিম লিডার কিম জং উন। তারপর থেকে সেগুলি অষ্টপ্রহর গগনভেদী শব্দ করে চলেছে। এতদিন সীমান্তে এই লাউডস্পিকারগুলির মিথ্যা খবর প্রচারের জন্য ব্যবহার করতেন কিমের ফৌজ। বর্তমানে সেগুলির যে শব্দ বফনের জন্ম দিয়েছে, তার সঙ্গে ধাতব গ্রাইডিং আর কামান গর্জনের তুলনা টানা যেতে পারে। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।